আমি RATAN DEBNATH, Ayurveda practitioner. আমি আপনাদের সামনে আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত, এই ভিডিওটির মূল আলোচ্য বিষয় হচ্ছে এই চালতা ফল। এই চালতা ফল গ্রামবাসীর কাছে একটি অতি পরিচিত ফল হলেও শহরবাসীর কাছ থেকে এই ফলটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। এই ফলটির বাংলা নাম চালতা বা চালতে, ইংরেজি নাম এলিফ্যান্ট আপেল, বৈজ্ঞানিক নাম ডেলিনিয়া ইন্ডিকা। এই চালতার আচার বা চাটনি অনেকেরই পছন্দের, কিন্তু আচার বা চাটনি ছাড়াও এই ফলটির অনেক ভেষজ গুণ বা ঔষধি গুণ রয়েছে, তা আপনাদের সামনে একটু তুলে ধরার বিষয়। এই চালতায় রয়েছে vitamin A, vitamin B, vitamin C, calcium, লৌহ, আয়রন এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো হতে সাহায্য করে, চোখের স্বাস্থ্য ভালো রাখে, রাতকানা রোগ ভালো হতে সাহায্য করে এবং চুল ওঠা বন্ধ করতে সাহায্য করে। তাছাড়া রয়েছে ভিটামিন বি, আমাদের পাকস্থলীতে হজমে সাহায্য করে, পাকস্থলী থেকে উৎপন্ন হওয়া গ্যাস, গ্যাস্ট্রিক অ্যাসিড, অম্বল ভালো হতে সাহায্য করে, অন্ত্র থেকে কৃমিনাশ হতে সাহায্য করে, খাওয়ার রুচি বাড়ায়, লিভার থেকে দূষিত টক্সিন বাইরে বার করতে সাহায্য করে এবং লিভারকে সুস্থ স্বাভাবিক রাখে, জন্ডিস হতে দেয় না, যার জন্য এই চালতাকে বলা হয় লিভার এবং হার্টের টনিক। তাছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আমাদের নখ, হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে। তাছাড়া ক্যালসিয়ামের অভাবে যারা আর্থারাইটিস বা ব্যথায় ভুগতেছি তারাও এই অনায়াসে চালতা সেবন করতে পারে। তাছাড়া চালতার কচি পাতা রস করে সেবন করলে রক্ত আমাশা ভালো হতে সাহায্য করে। বাত ব্যথায় বা আর্থরাইটিসের ক্ষেত্রে চালতার পাতা, কচি পাতা এবং চালতার গাছের ছাল রস করে একটু দীর্ঘ সময় ধরে গরম জলের সঙ্গে সেবন করলে এই ব্যথা থেকে আরোগ্য লাভ করা যায়। তাছাড়া সর্দি, কাশি, বুক জাম, জ্বর, অ্যাস্থমার ক্ষেত্রে পাকা চালতা রস করে খেলে আমাদের এসব সমস্যা থেকে আরোগ্য লাভ করতে পারি। তাছাড়াও এই চালতা আমাদের রক্তে ইনসুলিনের মাত্রাকে নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা পালন করে। তাছাড়াও চালতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বা ভিটামিন সি, যা মহিলাদের স্তন ক্যান্সার বা জরায়ু ক্যান্সার নিয়ন্ত্রণেও বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া রক্তে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের হার্টকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে সাহায্য করে।
তাছাড়া চালতা নিয়মিত সেবনে পুরুষদের শুক্রাণু বৃদ্ধিতে সাহায্য করে, শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধিতে সাহায্য করে এবং দ্রুত বীর্যস্খলন কমাতে সাহায্য করে। তাই আমাদের এই ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাই এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে হলে আমাদের ফেসবুক পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।